দুপুরে মোদির কথা, বিকেলে মমতার জবাব। উত্তরবঙ্গের মাটি থেকেই শুরু দুজনের বক্তৃতা যুদ্ধ। গত কদিনে মমতা একাধিকবার বলেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি বিতর্কে বসতে তিনি রাজি। রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেদিন প্রথম দফা নির্বাচনী প্রচারে আসবেন, সেদিনই তার নির্বাচনী প্রচার শুরু করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মোদী কাল বুধবার প্রথম সভা করবেন শিলিগুড়িতে। মমতাও ওই দিনই রাজ্যে তার প্রচার শুরু করবেন। সবার জন্য বেছে নিয়েছেন কোচবিহারের দিনহাটা। তৃণমূল সূত্রে খবর, মোদির সভা শেষ হলেই যাতে মমতার সভা শুরু হয় দল সচেতনভাবে সেই মতো প্রস্তুতি নিচ্ছে। কারণ নেত্রী মনে করেন প্রধানমন্ত্রী যা বলবেন উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়েই তার যোগ্য জবাব দেওয়া উচিত। যার অর্থ দুই শীর্ষ নেতার বক্তৃতা যুদ্ধ শুরু হবে উত্তরবঙ্গ থেকে। রাজনৈতিক মহলের মতে প্রধানমন্ত্রীর সভার একতরফা প্রচার আটকাতেই মুখ্যমন্ত্রী এই সমান্তরাল কৌশল। লোকসভার প্রথম পর্বের ভোট 11 এপ্রিল। সেদিন কোচবিহার ও আলিপুরদুয়ার দুই কেন্দ্রে ভোট নেওয়া হবে। আগে পরিকল্পনা ছিল মমতা তার প্রচার সফর শুরু করবেন 4 এপ্রিল। প্রথম সভা করবেন মাথাভাঙায়। পরদিন চলে যাবেন লাগোয়া রাজ্য অসমের ধুবুড়িতে, আবার ফিরে আসবেন উত্তরবঙ্গে। কিন্তু মোদির সফরসূচি চূড়ান্ত হওয়ার পরেই তৃণমূল নেত্রী তার সফরও একদিন এগিয়ে নেন। দিল্লি দখলের লড়াই লোকসভা নির্বাচন 2019। মোদির সভা অবশ্য কোচবিহার বা আলিপুরদুয়ার কোনো কেন্দ্রের মধ্যেই হচ্ছে না। তিনি শিলিগুড়িতে সভা করে চলে আসবেন কলকাতার ব্রিগেডে। এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীর যে সফরসূচি জানা যাচ্ছে তাতে শিলিগুড়িতে দুপুর 1টায় সভার পরে বিকেল 3টেয় ব্রিগেডে সভা হওয়ার কথা মোদির। অন্যদিকে মমতা কলকাতা থেকে বাগডোগরা হয়ে দিনহাটা পৌঁছে বিকেল 4টে নাগাদ সভা করতে চান। তৃণমূল সূত্রে খবর, শিলিগুড়ি এবং ব্রিগেডে মোদি যা বলবেন প্রকাশ্য সভামঞ্চে তৎক্ষণাৎ তার জবাব দেবেন মমতা। তাই মুখ্যমন্ত্রীর সভার জন্য এইভাবে সময় স্থির করা হচ্ছে। গত কয়েকদিন ধরে মমতা প্রকাশ্য বিতর্কের আহ্বান জানাচ্ছে মোদীকে। তিনি বলেছেন, যে কোনো মঞ্চ বা টিভি চ্যানেলে প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি বিতর্কে বসতে তিনি রাজি। যদি মমতার সঙ্গে মোদী সরাসরি বসতে না চান, তাহলে অন্য কোনো বিরোধী নেতার সঙ্গে এই বিতর্কের ব্যবস্থা করা যেতে পারে বলেও তৃণমূল নেত্রীর প্রস্তাব। তৃণমূলের এক নেতার কথায় দলনেত্রীর এই প্রস্তাব মোদী মানবেন না, এটাই স্বাভাবিক। তাই রাজ্যে নির্বাচনী প্রচারের সূচনাতেই মোদীর বক্তৃতার তাৎক্ষণিক জবাব দেওয়ার রাজনৈতিক কৌশল নিচ্ছেন মমতা।
এর আগে কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী মালদহে প্রচারে এসে মোদি ও মমতাকে একই বন্ধনীতে রেখে আক্রমণ করেছেন। তিনি বলেছেন, দেশের জন্য মোদি এবং রাজ্যের জন্য মমতা কেউ কিছু করেননি, তারা শুধু বড় বড় ভাষণ দেন। মমতা অবশ্য এখনো পর্যন্ত রাহুলের বক্তব্যের কোনো জবাব দেননি, বরং বলেছেন, ও ছোট ছেলে, কি আর বলবো। পর্যবেক্ষকদের ধারণা, জাতীয় স্তরে বিজেপি বিরোধী বৃহত্তর স্বার্থ মাথায় রেখেই তৃণমূল নেত্রী বিষয়টি আপাতত এড়িয়ে গিয়েছেন। তবে দলীয় সূত্রে ইঙ্গিত মিলেছে, মালদহেই তার আসন্ন প্রচার সভায় মমতা রাহুলের কথারও জবাব দিতে পারেন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।